জানি যে বাংলায় হ্রস্বকার, দীর্ঘকার এবং ঋকার ব্যঞ্জনবর্ণের নিচে বসে। তো আমরা আজকের এই ভিডিওতে এই তিনটি বিষয়কে নিয়ে একটু স্পেশালভাবে অর্থাৎ বিশেষভাবে আলোচনা করব যে বর্ণবিশেষের হ্রস্বকার, দীর্ঘকার এবং ঋকার যোগের একটু বিশেষ নিয়মটি দেখে নিই। এবং এই তিনটি কিন্তু যে কোনো একটি ব্যঞ্জন বর্ণের নিচে বসবে। যেমন এখানে গ ব্যঞ্জন বর্ণটির হ্রস্বটা নিচে বসেছে এবং এখানে র ব্যঞ্জন বর্ণের দীর্ঘটা নিচে বসেছে এবং হ ব্যঞ্জন বর্ণটির ঋটা নিচে বসেছে। অর্থাৎ বলার বিষয় হলো যে এই হ্রস্বকার, দীর্ঘকার এবং ঋকার তিনটেই ব্যঞ্জন বর্ণের নিচে বসে। দেখো, প্রথমে হ্রস্বকার দিয়ে একটু উদাহরণ দিয়েছে যে গ যুক্ত হ্রস্ব সমান গয় হ্রস্ব গু। আমরা একটু পুরোনো পড়াগুলিকে রিভাইজ করে নিই এবং দেখে নিই। তাহলে গয়ে হ্রস্ব গু র, ডয়ে শূন্য র, তাহলে কি উচ্চারণ আসবে? গুড়, গুড় বা গুড়, গুড়। গয়ে হ্রস্ব গু মূর্ধন্য গুণ, গুণ, গুড়, গুণ। আ গয়ে হ্রস্ব গু, আগু যন্তন্য, আ গয়ে হ্রস্ব যন্তন্য গুণ, আ গুণ। বয়ে একার বে, গয়ে হ্রস্ব যন্তন্য গুণ, বেগুন, বেগুন। গয়ে হ্রস্ব মূর্ধন্য গুণ, বয়াকার যন্তন্য বান, গুণ বান। গয়ে হ্রস্ব মূর্ধন্য গুণ, হয় দীর্ঘে যন্তন্য হীন, গুণহীন। এক্ষেত্রে আমরা এই হ্রস্বকারটি প্রত্যেকটি এই গ ব্যঞ্জনবর্ণটির নিচে বসতে দেখেছি, তাই হ্রস্বকার সবসময় ব্যঞ্জনবর্ণের নিচেই বসে থাকে। এরপর দেখো, র যুক্ত হ্রস্ব সমান রয় হ্রস্ব রু, যেমন রয় হ্রস্ব রু চয় হ্রস্বই চি, রুচি, রুচি। রয় হ্রস্ব রু টয় হ্রস্বই টি, রুটি, রুটি। গয়ে ওকার গো, রয়ে হ্রস্ব রু, গরু, গরু। ত রয় হ্রস্ব রু, তরু, তরু। অ রয় হ্রস্ব মূর্ধন্য অরুণ, অ রয় হ্রস্ব রু মূর্ধন্য রুন, অরুণ। ক রয় হ্রস্ব রু, করু, করু মূর্ধন্য একার না, করুণা, করুণা।
তারপরে যন্তন্বয় হস্যই নি রয় হস্যু রু নি রু নি রু পয়াকার অন্তস্থ অ পাই, পয়াকার পা অন্তস্থ অ পাই, নিরু পাই। ম রয় হস্যু রু ম রু ম রু ভয়ে দীর্ঘ ভূ ময় হস্যই মি মরু ভূমি। এ দেখো এক্ষেত্রে হস্যুকারটাও নিচে যেমন বসেছে, ভয়ে যে দীর্ঘকার দেওয়া আছে এই দীর্ঘকারও কিন্তু ব্যঞ্জনবর্ণের নিচেই বসেছে। যে কোনো ব্যঞ্জনবর্ণ হোক না কেন এই হস্যুকার, দীর্ঘকার এবং রেকার সবসময় ব্যঞ্জনবর্ণের নিচেই বসবে। মরু ভূমি। তারপরে দেখো তালেবস্যের সাথে হস্যুকার যোগে কীভাবে উচ্চারিত হয়। তালেবস্যযুক্ত হস্যু সমান তালেবস্যয় হস্যু সু, তালেবস্যয় হস্যু সু ক সুক সুক, তালেবস্যয় হস্যু সু চয় হস্যই চি সূচি সুক সূচি। প তালেবস্যয় হস্যু সু পশু প সু, তালেবস্যয় হস্যই সি তালেবস্যয় হস্যই সি তালেবস্যয় হস্যু সু সি সু শিশু। অ তালবস্যয় হস্যু সু ভ শুভ, অ শুভ অশুভ। কয়ে হস্যই কি অনুস্বার কিং কিং, তালবস্যয় হস্যু সু ক সুক, কিং সুক কিং সুক। এরপরে দেখো হয়ের সাথে হস্যকার যোগে কীভাবে উচ্চারিত হচ্ছে। হ যুক্ত হস্যু সমান হয়ে হস্যু হু, ব হয় হস্যু হু, ব হয় হস্যু হু, বহু বহু। বয়ে আকার বা হয় হস্যু হু বাহু, রয়ে আকার রা হয় হস্যু হু রাহু রাহু। আ হয় হস্যু হু আহু আহু, তয় হস্যই তি আহু তি আহুতি। এরপর দেখুন রযুক্ত দীর্ঘকার, তাহলে রযুক্ত দীর্ঘ সমান রয়ে দীর্ঘ রু, এই দীর্ঘকার কিন্তু ব্যঞ্জন বর্ণের নিচে বসেছে হস্যুকারের মতো। যেমন রয়ে দীর্ঘ রু ঢয়ে শূন্য র রু র রু র, রয়ে দীর্ঘ রু প রূপ রূপ রু র রূপ। আ রয়ে দীর্ঘ র আ রু র আরুড়। যন্তস্ব রয় দীর্ঘ রু স্বরূপ প স্বরূপ, রয় দীর্ঘ রূপ রূপ স্বরূপ স্বরূপ।
অপ অপ অপ, রয় দীর্ঘ রূপ রূপ, অপ রূপ অপরূপ। যন্তন্বয় হস্যই নি রয় দীর্ঘ রু নিরু নি রু, প যন্তন্য পণ নি রু পণ, অপরূপ নিরূপণ। এরপর দেখো হযুক্ত রি সমান হয় রি হ্রি, এই যে ঋকার সেটিও কিন্তু ব্যঞ্জন বর্ণের নিচে বসেছে। হ্রস্বকার যেখানে বসে, দীর্ঘকার যেখানে বসে, ঋকারও সেখানেই বসে। যেমন হযুক্ত রি সমান হয় রি, দেখো কিছু উচ্চারণ, হয় রি হ্রি ত, হ্রি হ্রি ত হ্রীত, হয় রি হ্রি হ্রি দ অন্তস্থ অ দয় দয় হ্রি দয়, হ্রীত হ্রি দয়। যন্তস্বয় হস্যু সু হয় রি হ্রি খন্দত্ত হৃত সু হৃত সুহৃত। অপ অপ হয় রি হ্রি ত হৃত অপ হৃত সুহৃত অপহৃত। এই হলো আমাদের হ্রস্বকার, দীর্ঘকার এবং ঋকার যোগে বানান, বিশেষ বানান। এ দেখো ছবিতে দেওয়া আছে, যেমন একটা বেগুন, বয়কার বে, গয়ে হস্যু যন্ত গুণ, বেগুন। আবার এখানে একটা বাহুর ছবি দেওয়া আছে, অর্থাৎ হাতের ছবি, যেমন বয়াকার বা, হয় হস্যু হু, বাহু বাহু। এদিকে দেওয়া আছে গরুর একটা ছবি, গয়ে ওকার গৌ, রয় হস্যু রু, গরু গরু। তারপরে দেওয়া আছে শিশু, তালে বস্যয় হস্য শি, তালে বস্যয় হস্য সু, সি সু সি সু। এদিকে দেওয়া আছে পাহাড়ের একটি অপরূপ দৃশ্য, অপ অপ রয় দীর্ঘ রূপ রূপ অপরূপ। তাহলে বর্ণ বিশেষের হ্রস্বকার, দীর্ঘকার এবং ঋকারের বিশেষ উচ্চারণ এবং সেগুলি কোথায় বসে, অর্থাৎ ব্যঞ্জন বর্ণের নিচে বসে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিও।